সুন্দরভাবে কিন্তু south africa জিতে গেল। এই জেতার পিছনে কিন্তু সুন্দরভাবে বললেও হয় না, কিন্তু south africa কিন্তু ফাইট দিয়ে গেছে USA. south africa যখন প্রথমে ব্যাট করে, south africa রান করে একশো চুরানব্বই রান, পঁচানব্বই টার্গেট দেয়। সেই টার্গেটের বিনিময়ে কিন্তু usa একশো ছিয়াত্তর রান ছ উইকেট হারিয়ে কিন্তু সেই জায়গাটা কুড়ি ওভার খেলে এবং আঠেরো রানে কিন্তু এই ম্যাচটা হেরে যায়। দেখো, এইখানে কথা হচ্ছে মাত্র আয়োজক টিম হিসেবে কিন্তু খেলছিল, সেই টিম কিন্তু সব টিমের কাছে কিন্তু একটা বার্তা পাঠিয়ে দিল। বার্তাটা এটাই যে আমাদের কেউ হালকাভাবে নিও না, আমরাও পারি যে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে। এই বিষয়টা কিন্তু সবার কাছেই কিন্তু নতুন নয়। কোনো টিমকে কিন্তু আমরা cricket এ যেন ভাবি যে এই টিমটা ছোট, এই টিমটা বল বলার ভালো না, এই টিমের এ প্লেয়ারটা বড় ভালো বল করতে পারে না, এটা কিন্তু ঠিক না। সেরকমই কিন্তু usa কিন্তু আজকে প্রমাণ করে দিল। হয়তো south africa এই ম্যাচটা আঠেরো রানে জিতে গেছে, কিন্তু এই জেতার পিছনে কিন্তু usa যে যে খেলাটা খেলেছে সেটা কিন্তু অসাধারণ খেলা। একদম যে মানা যায় যে একটা usa টিম যে দু হাজার চব্বিশে প্রথম বিশ্বকাপ খেলছে, সেই বিশ্বকাপে কিন্তু একটা আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। হয়তো usa এই ম্যাচটা হেরে গেছে, যে usa যে টিম যে টিম কিন্তু পরবর্তীকালে যে ম্যাচ যখন খেলবে বা কোনো সিরিজ খেলবে কোনো দেশের সাথে, তারাও কিন্তু ভাববে যে ইউএসকে হারাতে গেলে এরকম একটা প্রস্তুতি পর্ব নিতে হবে, নাহলে আমরা হেরে যাব। তো কংগ্রেচুলেশন south africa জেতার জন্য। Thank you so much ভিডিওটা পুরো দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।